কলিজার গরম রক্ত, বুকের ভিতর গরম রক্ত।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। আগেই বলে দিই, আজ 5ই সেপ্টেম্বর, আজ বিকেলবেলায় ভিডিওটা রেকর্ড হচ্ছে, কিন্তু তোমরা দেখছো 6ই সেপ্টেম্বর। অর্থাৎ 6ই সেপ্টেম্বর বালুরঘাটের উত্তমাশা মাঠে, মানে একদম আদর্শ স্কুলের মাঠে কিন্তু প্রস্তুতি পর্ব তুঙ্গে আসছে মেগাস্টার দেব পুরো রঘু ডাকাতের টিমকে নিয়ে। আসন্ন দুর্গাপুজোয় রিলিজ হতে চলেছে Raghu Dakat, আর ঠিক তার প্রমোশনেই দেব কিন্তু চলে আসছে আমাদের বালুরঘাট শহরে। এখানে এখন এসে উপস্থিত হয়ে গেছে আমাদের সকলের প্রিয় Bong media র Ujjal, এবং সঙ্গে রয়েছেন আমাদের বালুরঘাটের পৌরপিতা অর্থাৎ শ্রী অশোক কুমার মিত্র মহাশয়। এখন কিন্তু আমাদের ব্লগার্সদের নিয়ে এখানে বেশ কিছুক্ষণ মিটিং হলো। মিটিং হয়ে যাওয়ার পরে শুরু হয়ে গেল অভিষেক পর্ব। তো চলো দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে। আর হ্যাঁ, একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা বলি, এখানে কিন্তু সবাই আসতে পারবে কোনো রকম মূল্য ছাড়া, বিনামূল্যে দেবকে দেখার সুযোগ, কোনোভাবে হাতছাড়া করা যাবে না কিন্তু।
কলিজায় গরম রক্ত, কলিজায় গরম রক্ত, কলিজায় গরম রক্ত, কলিজার গরম রক্ত, কলিজায় গরম রক্ত, দেবদা I love you, I love you, দেবদা
হাততালি।
বুকের ভিতর গরম রক্ত, কলিজায় তাজা রক্ত। দেবদা আসছে কোথায়?
আদর্শ স্কুলের মাঠে।
ফোন নামান না সামনে থেকে। ফোনটা নামা, পুরো ভিডিওতে ফোন তুলে দিয়ে
এত অল্প সময়ের মধ্যে সবটা এত সুন্দরভাবে আয়োজন করার জন্য সেরা তিলোত্তমার অনুস্মিতা দি এবং অভিনব দাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলো 6 সেপ্টেম্বর দেখা হচ্ছে তোমাদের সাথে বালুরঘাটের উত্তমাশা মাঠে।